কুরআন ও হাদিসের আলোকে বিশ্ব নবী হযরত মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী ও অলৌকিক ঘটনাবলী পাট- ৮৬। উচ্চারণ: আল্লাহুম্মা মানজিলুল কিতাবি ছারিউল হিসাবি ইহজামিল আহজাবি আল্লাহুম্মা ইহজামহুম ওয়া জালজিলালিহিম। অর্থ, হে কিতাব নাজিলকারী আল্লাহ, হে দ্রুত হিসাব গ্রহণকারী, আপনি আহজাব অর্থাৎ সমস্ত কাফির দলকে পরাজিত করুন। হে আল্লাহ, তাদেরকে বিতাড়িত করে দিন, তাদেরকে টলটলামায় করে দিন। এরূপ দোয়া করার পর পরই আল্লাহর সাহায্য নাজিল হয়ে গেল এবং মুসলমানদের সাফল্য লাভের উপকরণ প্রস্তুত হয়ে গেল। কাফির বাহিনীর মধ্যে নাইম বিন মাসুদ নামক ব্যক্তি গোপনে ইসলাম গ্রহণ করেছিলেন। তিনি নিজের চাতুর্যের দ্বারা মক্কার মুশরিক বাহিনী ও মদিনার ইহুদিদের মধ্যে আস্থাহীনতা সৃষ্টি করে দিলেন এবং যুদ্ধের ব্যাপারে উভয়ের মধ্যে মতানৈক্য সৃষ্টি করে দিলেন। এতে আবু সুফিয়ান বাহিনী ইহুদদের কোনো সাহায্য পেল না। এভাবে অবরোধ ২৫ দিনের অধিক হয়ে গেলে বনু করাইয়ার প্রতিশ্রুতিভঙ্গ ও অনবরত অবরোধের দরুন তারা কিছুটা অতিষ্ঠ ও অস্থির হয়ে উঠল। সময় ছিল শীতকাল। এত বড় সৈন্য বাহিনীর জন্য পানি, খাদ্য, জন্তু জানোয়ারের রসদ সংগ্রহ করা কঠিনতর হয়ে উঠতে লাগল। এমতাবস্থায় একরাতে প্রচণ্ড ঝড় এল। এতে শীতের প্রকোপ, বিদ্যুতের চমক ও বজ্রের গর্জন ছিল। ঝড়ের তাণ্ডবে শত্রুবাহিনীর তাঁবু ছিন্ন ভিন্ন হয়ে গেল। ফলে তারা খোদাই কুদরতের এ কঠিন আঘাত সহ্য করতে না পেরে রাতের মধ্যেই পলায়ন করে চলে গেল। সকালে মুসলমানরা জাগ্রত হয়ে দেখেন যে ময়দানে একজন সৈন্যও নেই। তখন হজরত নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ অবস্থা দেখে বলে উঠলেন, উচ্চারণ: নুচিরতু বিছা বা আহলিকাতিল আদু বিদ্যুবুরি। অর্থ, মহান আল্লাহর পক্ষ হতে আমাকে পূবালি বায়ুর সাহায্যে জয়যুক্ত করা হয়েছে, আর আদ জাতিকে পশ্চাৎ বায়ু দ্বারা ধ্বংস করা হয়েছিল। তিনি আরও বলেন, উচ্চারণ: লাইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু আইজ্জা জুন্দাহ ওয়া নাছোয়ারা আবদাহ ওয়া গাল্লাবা আহজাবা ওয়াহদাহু ফালাশাইয়া বাদাহ। অর্থ, হে আল্লাহ, যার এক সত্তা ছাড়া কেন ইলাহ নেই, তিনি তার সেনাদলকে সম্মান দান করেছেন এবং স্বীয় বান্দা মুহাম্মদ এর সাহায্য করেছেন। তার এক সত্তা আহজাবকে পরাজিত করে দিয়েছে, তার সত্তা ছাড়া সব কিছুই ধ্বংসশীল। অতঃপর সাহাবাদের লক্ষ্য করে তিনি বলেন, উচ্চারণ: লান্তাগুজওয়াকুম কুরাইশুন বাদা আমিকুম হায়া ওয়ালাকিন্নাকুম তাগজুনাহুম। অর্থ, এরপর কোরাইশরা কখনও তোমাদের উপর আক্রমণ করতে পারবে না। এখন তো তোমরাই তাদের উপর চড়াও হবে। এ ভবিষ্যৎ বাণী পরবর্তীতে সম্পূর্ণ নির্ভুল প্রমাণিত হয়েছিল। আয়াতে কোরআনের বিশ্লেষণ। উপরোক্ত ঘটনার প্রতি ইঙ্গিত করেই আল্লাহ মহান তাআলা বলেন, উচ্চারণ: ইয়াইনুহাল্লাজিনা আমানুশ কুরু নিমাতাল্লাহি আলাইকুম ইজ্জায়াতকুম জুনদুন ফা আরসালনালাইহিম রিহাও ওয়া জুনুদাল্লাম তারাও হা ওয়া কানাল্লাহু বিমাতামালুনা বাছিরান। অর্থ, হে ইমানদাররা, স্মরণ করো আল্লাহর অনুগ্রহ যখন তোমাদের নিকট শত্রুশূন্য চড়াও হয়ে এসেছিল, তখন আমি তাদের উপর এক প্রবল ঝটিকা বায়ু পাঠালাম এবং এমন সৈন্য বাহিনী প্রেরণ করলাম যা তোমাদের গোচরীভূত হত না। তোমরা যা কর আল্লাহ সব কিছুই দেখেন।
সূরা আল আহজাব আয়াত ৯। এ ঝড় ঝঞ্ঝার সৃষ্টি হয় মদিনা অবরোধের প্রায় এক মাস পর। আর সৈন্যবাহিনী বলতে বুঝাচ্ছেন চক্ষুর অন্তরালে ভিতরে ভিতরে যে সব শক্তি কাজ করেছিল তা এ নিম্নে আল কোরআনের এই আয়াত থেকে জানা যায়। উচ্চারণ: ইয়ে জাকুম মিন ফাউকিকুম ওয়া মিন আসফালা মিনকুম ওয়া ইজ জাগাতিল আছোয়ারু ওয়া বালাগাতিল কুলুবুল হানাজিরা ওয়া তা জুন্নুনা বিল্লাহিয় জনুনা হুনালিকাব তুলিয়াল মুমিনুনা ওয়া জুল জিলু জিলজালান সাদিদান। অর্থ, যখন তারা উপর হতে ও নিচ হতে, অর্থাৎ চতুর্দিক হতে, তোমাদের উপর চড়াও হয়ে এসেছিল। আর যখন ভয়ের কারণে চক্ষু পাথর হয়ে গেল, কলিজা উপরিয়ে মুখে এসে গেল এবং তোমরা আল্লাহ সম্পর্কে নানা প্রকার ধারণা শুরু করছিলে, তখন মুমিনদের যথেষ্ট রকম পরীক্ষা করা হল এবং সাংঘাতিকভাবে প্রকাম্পিত হল। সূরা আল আহজাব আয়াত ১০-১১। আল্লাহ সম্পর্কে বিভিন্ন ধারণা পোষণ করা হল, ওই সব ধারণা যা ইচ্ছা বহির্ভূত, যেগুলো সংকটকালে মানব মনে উদয় হয়। যেমন মৃত্যু আসন্ন ও অনিবার্য, বাঁচার আর কোনো উপায় নেই ইত্যাদি। এরূপ ইচ্ছা বহির্ভূত ধারণা ও কল্পনাসমূহ পরিপক্ক ঈমান বা পরিপূর্ণ নির্ভরশীলতার পরিপন্থী নয়। অবশ্য এগুলো চরম দুর্বিপাক ও কঠিন বিপদের পরিচায়ক ও সাক্ষ্যবাহক। মারিফুল কোরআন। এবার মুনাফিকদের আচরণ বর্ণনা করে আল্লাহ পাক বলেন।